পার্বতীপুরে প্রিপেইড মিটার সংযোগ বন্ধের দাবীতে মানববন্ধন, সড়ক ও রেলপথ অবরোধের হুঁশিয়ারি।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরে পার্বতীপুর নেসকোর বিদ্যুৎ সংযোগ কেন্দ্রের প্রিপেইড মিটার সংযোগ বন্ধের দাবিতে এবং সৈয়দপুর ও পার্বতীপুর সড়কের বৈদ্যুতিক তার চুরি ও মিটার সংযোগের ১,০০০ করে অতিরিক্ত টাকা আদায়ের দাবিতে প্রতিবাদ সভা, মানববন্ধন ও বিক্ষোভ করেছে স্থানীয়রা। রবিবার সকাল ১১টায় শহরের ঢাকা মোড়ে উপজেলা সচেতন নাগরিক কমিটির ব্যানারে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এতে বক্তব্য রাখেন উপজেলা নাগরিক কমিটির সভাপতি আবু তাহের, অলিউল্লাহ, আসাদুজ্জামান রেহান, মাহফিজুল ইসলাম মাসুম ও জামান সহ আরও অনেকে। এ সময় পার্বতীপুর নেসকোর আবাসিক প্রকৌশলী বিভাগের নানা দুর্নীতির অনিয়মের কথা তুলে ধরে বক্তারা বলেন, ইতিমধ্যে প্রিপেইড মিটার বন্ধ ও পোস্টপেইড মিটার সংযোগের দাবিতে আমরা কর্মসূচি নিয়েছিলাম। কর্তৃপক্ষ দাবির প্রতি সম্মতি জানিয়ে প্রিপেইড মিটার স্থাপন বন্ধ রাখে। সম্প্রতি গ্রাহকদের দাবি উপেক্ষা করে পুনরায় সংযোগ স্থাপন করার পায়তারা করে চালিয়ে যাচ্ছে কর্তৃপক্ষ। বক্তারা আরও বলেন, চুরির অজুহাতে পার্বতীপুর সৈয়দপুর রোডের ৩৩ কেভি বিদ্যুৎ সরবরাহ সংযোগ বন্ধ রেখে গ্রাহকদের স্বার্থবিরোধী প্রিপেইড মিটার ব্যবস্থা চাপিয়ে দিয়ে অতিরিক্ত আর্থিক চাপ সেবায় জটিলতা এবং ন্যায্য বিদ্যুৎ সরবরাহের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ গ্রাহকরা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। প্রতিবাদ কর্মসূচিতে নেসকোর প্রধান প্রকৌশলীর অপসারণ দাবি করে অবিলম্বে ৪ দফা দাবি পূরণ না হলে আগামীতে সড়ক ও রেলপথ অবরোধের হুঁশিয়ারি দেন তারা। পরে বিক্ষোভকারীরা প্রিপেইড মিটার বর্জনে ৪ দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাদ্দাম হোসেন ও নেসকোর আবাসিক প্রকৌশলী মাসুদ পারভেজের নিকট প্রেরণ করেছেন। দফাগুলো হচ্ছে, প্রিপেইড মিটার ব্যবস্থা অবিলম্বে বাতিল করতে হবে, মসজিদ, মাদ্রাসা, মন্দিরসহ সকল ধর্মীয় প্রতিষ্ঠান এবং কৃষি সেচ ব্যবস্থা প্রিপেইড মিটার সমূহ দ্রুত অপসারণ করে পূর্বের মিটার পুনঃস্থাপন করতে হবে, গ্রাহক বান্ধব বিল প্রদান ও পরিষেবা নিশ্চিত করতে হবে, বিদ্যুৎ ব্যবহারে ন্যায্যতার জন্য পর্যাপ্ত মনিটরিং ব্যবস্থা করতে হবে।
আমি 1000 টাকা ঢুকাইলে 500 টাকা আমার কাটিয়ে নেবে। এটা কিসের ঠিক কিনা বলেন? আরে ভাই কথা বলেন না। এই যে আমাদের কাছে 1000 টাকা যেটা প্রিপেড মিটারে আমরা ঢুকাবো, তখন ওরা 500 টাকা আমাদের কাছে নিবে। এটা কি মগের মূল্য? এটা কি একটা দেশ? আমরা যে কষ্ট করে সংসার চালাই, আজকে আমাদের কাছে এইভাবে লুণ্ঠন করতেছে নেসকো। এই যে কুড়ি কুইন্টাল, এই যে বিদ্যুতের যে অবস্থা, আমরা একেবারে নিপীড়িত। তাই বলছি, যদি কোন নেসকোর লোক একটা মিটার গায়ে হাত দেয়, আপনারা সেখানে ধরবেন। আপনার
তাদের উপকার করে, তাদেরকে সন্তুষ্ট রাখে, আর বাকি গ্রাহকদেরকে হয়রানি করে। আপনারা জানেন পার্বতীপুর থেকে সোদপুর যে লাইনটি চলেছিল বিদ্যুৎ লাইন, সেটা কিন্তু তারগুলো প্রকাশ্য চুরি হয়ে গেছে, কিন্তু প্রশাসন নীরব। প্রশাসন আর কোনো পদক্ষেপ নেয়নি, বিদ্যুৎ অফিস থেকে কোনো পদক্ষেপ নেয়নি, বরঞ্চ সোদপুর থেকে পার্বতীপুর পর্যন্ত বিদ্যুতের মেইন লাইনগুলো চুরি হয়ে গেছে। অফিসকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যদি দুর্নীতি থেকে সরে না আসেন, যদি দুর্নীতি বন্ধ না করেন, তাইলে পার্বতীপুরবাসীকে সাথে নিয়ে আপনাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা দুর্নীতি থেকে সরে আসবেন, সাধারণ বিদ্যুৎ গ্রাহকদেরকে তাদের সাথে থাকবেন, তারা যেন কোনো ভুক্তভোগী না হয়।
মূল সমস্যা হলো এই চোর আরিকে পার্বতীপুর থেকে সরাইতে হবে। যদি সরাইতে না পারেন, ফ্রি মিটার বড় কথা না, পার্বতীপুর থেকে সৈয়দপুর যে বড় লাইনটা চুরি হয়েছে, আপনাকে অন্ধকারে মরতে হবে। খালি তাপবিদ্যুৎ নাই খাও, 2 দিন 3 দিন কারেন্ট পাবেন না। আপনি চুরি করেন না ভালো কথা, এটা সংস্কার করবেন না, আপনি ওইটাও করতেছেন না। বিজেপিতে যান, নয়টা ওয়ার্ডের যে সংস্কার হয়েছে, পোলগুলো চেঞ্জ হয়েছে, লোহা থেকে শুরু করে অস্ত্রপাতি থেকে শুরু করে মিটার থেকে শুরু করে সম্পূর্ণ এই আরিসা বিক্রি করে খাইছে। মিটার আপনাদেরকে ফেরত না দিলে ইনশাল্লাহ আপনার এক মাসের মধ্যে আবার নারাই চাকরি, আবার কৃষক ভাই জাগবে, এবার রেল অবরোধ হবে, বাস অবরোধ হবে, ট্রেন লরি অবরোধ হবে। আমরা কখন ছাড়বো না, এক মাসের মধ্যে ব্যবস্থা করবো, আপনারা রেডি থাকেন। আর একটা কথা বলতে চাই, আপনি চুরি করেন নাই, আপনি চোর না, আপনি চুরি করেন নাই, চোর না, আপনি তিনবার হজ করে আসছে, আপনাকে ধন্যবাদ দেই। আপনারা পার্বতীপুর সৈয়দপুরের লাইনটা ভদ্র লোকের মতন এই এক মাসের মধ্যে একটা সংস্কারের ব্যবস্থা করেন। আমরা যদি অন্ধকারে যদি থাকবো তা আপনি মনে করেন না, আপনি ওই নিচে এসির নিচে বসে থাকবেন।
বিষয়টি নিয়ে পার্বতীপুর নেসকোর আবাসিক প্রকৌশলী মাসুদ পারভেজের কাছে জানতে চাওয়া হলে ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি হননি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বরাত দিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি।
ভাই, এটা দেখবেন যে আমাকে 5 মিনিট আগে জানাবেন যে আপনার এখন এতটুকু লোডশেডিং হবে। প্লিজ ক্যামেরা অফ করে।
ঠিক আছে। উল্লেখ্য, নেসকোর অধীনে পার্বতীপুর পৌর এলাকায় বিদ্যুৎ সেবা গৃহীতা রয়েছে ১৯,২০০ জন। চাহিদা রয়েছে ৭ মেগাওয়াট বিদ্যুতের। চাহিদার বিপরীতে সরবরাহ কম হওয়ায় লোডশেডিং বাড়ছে এলাকায়।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।